আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER NS 2019-এর মডেল, তবে বাইক আছে 2024-এর মতো, মানে মডেল 19 কিন্তু ক্যাটাগরি 2024-এর মতো। একটা ট্যাপেট পর্যন্ত খোলা পড়ে নাই, এক ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই। এটা 100% শিওর, অরিজিনাল কালার এবং প্রথম মালিক এখন পর্যন্ত আছে এবং অন টেস্ট অবস্থা আছে। আর অন টেস্ট গাড়িগুলো কিন্তু কম চলা হয়, আর প্রথম মালিকের বাইকগুলো টিপটপ হয়, এটা কিন্তু সবাই জানেন। তো বাইকটি রেজিস্ট্রেশন করা নেই, রেজিস্ট্রেশনবিহীন, শোরুম কাগজ পরিবর্তন সহ এই বাইকটা আমরা বিক্রি করে দেব। এবং এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, শুরু করতেছি সামনের টায়ার থেকে। সামনের টায়ারটা কিন্তু গাড়ির সাতকার টায়ার, ময়লা পড়ে আছে এতটুকু, কালকে ওয়াশ করব, ধোয়ার কোনো সময় পাইনি। মাঠগাটটাও কিন্তু ময়লা পড়ে আছে, দেখেন এই যে কাদা পড়ে আছে, অনেক সুন্দর আছে। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে মানে নতুন যেরকম হাইড্রোলিক ডিস্ক থাকে হুবাহুব ওই রকমই আছে, চুল পরিমাণও কিন্তু হাইড্রোলিক ফাইজা নেই। এটাই হচ্ছে বড় প্রমাণ বাইকটি চলা কত, বাইকটি চলা 3000 যে, এটা হচ্ছে বড় প্রমাণ। দেখেন এইভাবে চেক করে নেবেন, ঠিক আছে। দুইটি সকাপ সহ একদম নিখুঁত আছে, এই যে এমনকি এইটা পর্যন্ত ভাঙে নাই বা চেকা খায় নাই বা পাকা হয় নাই। দেখেন হেডলাইটের গ্লাসটা দেখেন কি নিখুঁত, উপর অংশটা সহ। এই সাইডে সিগন্যাল লাইট পর্যন্ত নিখুঁত আছে, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে কিন্তু আরও আপনাদের পরিষ্কার হয়ে যাবে যে বাইকটা আসলে কত নতুন হতে পারে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন বাইকটি। বাম্পার এটা দেখেন, বাম্পারে যদি এই দিক পড়ে যেত এই বাম্পার কিন্তু এরকম নিখুঁত থাকতো না, ঠিক আছে। এই বাম্পারটার একটা প্রমাণ বাইকটি <coughs> মানে এখন পর্যন্ত এক্সিডেন্ট হয় নাই। ইঞ্জিনের কোয়ালিটি মানে কি আর বলবো, এই বাইকটির ইঞ্জিন যে কোনো একটা শোরুমের ইঞ্জিনে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন একটা নাটে হাত পড়ছে কিনা, চেক করে নেবেন, রেজাল্ট চলে আসবে। এই বাইকটির ইঞ্জিন এবং শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, ইঞ্জিনের সাউন্ডের ক্ষেত্রে, ইঞ্জিনের নাটের ক্ষেত্রে, ইঞ্জিনের কালারের ক্ষেত্রে। শোরুমে ইঞ্জিন যদি 100 100 হয়, এই বাইকটির ইঞ্জিন 100 100 না হলেও 99% তার মতোই হবে ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট, এইদিকে সিট প্যানেল, NS 160 CC, signal light, এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে। বাজার টাজার করে ভাবির জন্য বেশি করে বাজার করে নেবেন, ঠিক আছে? তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন, বাঘের বাচ্চা দেখেন, পালসার NS NSC, ঠিক আছে? এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজস্বভাবে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব আমরা তার নামেই showroom কাগজ পরিবর্তন করে দিব। আর যখন showroom কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু এই বাইকটির মালিক আপনি হতে পারতেছেন। আর আপনি যখন মালিক হবেন তখন আপনার এলাকা বা আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপরের অংশটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ দেখেন। পিছনে টায়ারটাও কিন্তু অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডের অংশগুলো দেখেন কোনো ধরনের দাগ স্কেচ নেই, একদম সুপার ফ্রেশ। নিচের অংশগুলো সহ পাওদানি, স্ট্যান্ড সব কিছুই, এবং হাফ চ্যাসিস পর্যন্ত একদম নিখুঁত আছে। দেখুন, যে বাইক যত্ন সহকারে চালায় সেই বাইকের কোনো অংশেতে মরিচা ধরা বা জং ধরা এগুলো কিন্তু থাকে না। এখন দেখাবো ট্যাঙ্কের এই সাইডটা। ট্যাঙ্কের এই সাইডটাও যখন দেখবেন তখনও কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদম সুপার ফ্রেশ। এবং গ্লেসের দিক দিয়ে কিন্তু একদম 100 100 আছে। শোরুমের গ্লেস আর এই গ্লেসের মধ্যে কোনো পার্থক্য নেই দেখেন। এবং এই সাইডের ইঞ্জিনের ইয়াটা দেখেন, কোয়ালিটি একদম নিখুঁত। বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, ভাইজার, সিগন্যাল লাইট সব কিছুই কিন্তু অল ওকে আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, বাইক আর বাইক, বাইকের কোনো অভাব নাই এলাহি বাইক কর্নারে। এখন হ্যান্ডেলের চাপা, সুইচ, তারপরে হ্যান্ডেলের এই যে এই জিনিসগুলো মিটার সহ সব কিছু দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখন পর্যন্ত দুইটি চাবিও আছে দেখেন, দুইটি চাবি গাড়ির সাথেই আছে। এটাও একটা প্রমাণ যে বাইকটি কম চলছে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। বাইকটি রানিং অবস্থায় আছে, দেখেন রানিং অবস্থায় সাউন্ডটা কত স্মুথ।
জি, সাউন্ড কোয়ালিটি এবং পুরা বাইক শোরুমের কোনো অংশ কম নেই কিন্তু। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,42,000 টাকা। এই বাইকটির দাম শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,42,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, যারা এই দামের চেয়ে কম, মানে কম বাজেট, 1,42,000 টাকার কম বাজেট যারা, তারা ফোন দিবেন না, ঠিক আছে? কারণ এত নিখুঁত বাইক, এত নতুনত্ব ইঞ্জিন খুবই কম পাওয়া যায় এই বয়সের বাইকগুলো। এই জন্য আমাদের হাই রেটে কিনতে হয়েছে, হাই রেটেই বেচতে হবে। আর হাই রেটও না, এই বাইকটি শোরুম প্রাইস 2 লক্ষ পার প্লাস। তো 2 লক্ষ টাকার বাইক আপনার 1,42,000 টাকা, তাও আবার নাম চেঞ্জ সহ পেয়ে যাচ্ছেন। এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে বলে মনে হয় না, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।